যে মালগুলো, এটা তিনটা কালার হবে না?
হ্যাঁ, প্রত্যেকটা তিনটে
সাইজ হবে, কালার হবে তিনটা। এগুলো কত করে ভাই? কি সুন্দর সুন্দর কালার। এগুলো কি পান্ডা অরিজিনালটা নাকি? পান্ডা অরিজিনাল। এটা কালার আরেকটা দেখেন, আমি দেখাই। অসম্ভব সুন্দর মালগুলা। এগুলো হচ্ছে আপনার কত প্রাইস এগুলো পড়বে?
এগুলো তো আমরা 450 টাকা বিক্রি করতেছি আর কি।
মাত্র 450 টাকা। এগুলো কি চায়না নাকি?
হ্যাঁ, চাইনা।
অরিজিনাল চায়না পান্ডার মাল দেখেন, মাত্র 100 টাকা আপনারা বাচ্চাদের এগুলো পেয়ে যাবেন। ঠিক আছে, কি সুন্দর সাইজ হবে। এগুলো প্রাইস কত হবে?
এটা হলো 140 টাকা।
মাত্র এই পাঁচটা দেখেন আপনার, অসংখ্য ফিউ মাল আমাদের, উপরে অনেক মাল আছে। সাইজ কটা এটা ভাই?
তিনটা, প্রত্যেকটা চাই 6টা করে সাইজ, তিনটা গ্রুপ।
তিনটা করে গ্রুপ গ্রুপ। আর হচ্ছে আপনারা যখন ছোট বড় করে পিতার এখন কোনো ঝামেলা নাই, গিয়ারে আপনারা ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দর্শক, চলে আসছি ঢাকা গুলিস্তান ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, ম্যাক্স পাওয়ার। ম্যাক্স হচ্ছে পাইকারি জুতার বিশ্বস্ত প্রতিষ্ঠান। ওনাদের লেডিস আছে হিউজ, বাচ্চা কালেকশন আছে। তারপরে এই পাশটা হচ্ছে জেন্টস কালেকশন। ওনাদের অসংখ্য মাল। আমি ওনাদের আগে একটা ভিডিও করেছি, আপনাদের অনেকেরই আমি রিকোয়েস্ট পাইছি যে ওনাদের আরেকটা ভিডিও যেন আমি করি। আর আপনারা ওনাকে ওনার সাথে যোগাযোগ করতে পারেননি, ওনাদের নেট কি বলে নাম্বারটা বন্ধ ছিল, সেজন্য আমরা আন্তরিকভাবে দুঃখিত। আর ওনাদের স্নেকার্স আছে অসংখ্য। ওনার আরেকটা দোকান আছে এই পাশটায়, দুর্জয় শুজ। আমি এই দোকানটার একটা ভিডিও একসময় করে দিব আপনাদেরকে। ভাই কেমন আছেন আপনি?
জি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। আপনাদের আগে একটা ভিডিও করেছি, ও ভিডিওতে সমস্যা হয়েছে, আপনাদের নাম্বার কি বন্ধ ছিল নাকি?
জি হ্যাঁ, ওই নাম্বারটা বন্ধ ছিল আর কি। এখন আমার আপনাদের অ্যাড্রেস এবং আমরা নাম্বার দিয়ে দিব। যারা আমাদের সুপার ম্যাক্সটা হলো আমার নিজের ফ্যাক্টরির মাল, ওই নামে আমার এই শোরুমটা।
জি জি জি।
এখন যারা মানে সুপার ফ্যাক্টরি সরাসরি মাল নিতে চায় এটাও দিতে পারবো আমার ডিলার হিসাবে। আর যারা অন্যান্য পিও আইটেম যারা বিক্রি করে, পান্ডা বা আমাদের আর অন্যান্য আইটেম যারা পিও আইটেম যারা বিক্রি করে, ওদেরকে আমি ওই আইটেম গুলো দিতে পারবো।
দর্শক আমি দেখাই আপনাদেরকে ওনাদের প্রিয় যে মালগুলো, এগুলো হচ্ছে ওনাদের নিজস্ব কালেকশন। কালেকশন না বললে ভুল হবে, ওনাদের নিজেরা এই মালগুলো তৈরি করে নিজস্ব ফ্যাক্টরিতে। ভাইয়া কিছু মালকে আজকে দেখাই দিবেন আমাদেরকে?
হ্যাঁ আছে তো এখানে এগুলো
আচ্ছা, আমার হাতে দেন। দর্শক এই যে একটা মাল, এটা কালার হচ্ছে এই যে তিনটা কালার হবে।
তিনটা কালার,
ভাই এটা সাইজ কত হবে?
এই তো 6 সাইজের আর কি, তিনটা কালার একটা গ্রুপ আছে আপনার, দুইটা গ্রুপ।
আচ্ছা, গ্রুপ কটা হবে? দুইটা গ্রুপ হবে। আর কালার হচ্ছে অসংখ্য, এই যে অসংখ্য কালার সাইজ আছে। আর এগুলো আপনারা কি হোলসেল প্রাইসটা কি হোলসেল প্রাইস একদম মিনিমাম কয় জোড়া নিতে হয়?
হ্যাঁ হ্যাঁ, হোলসেল মিনিমাম 6 জোড়া আর কি, আর উপরে যা নিতে পারে আর কি।
6 জোড়া নিতে হয়।
কার্টুন 24 পেয়ারের কার্টুন আছে, আমরা কার্টুনও মার্কেটে দিই, যারা পাইকারি বিক্রি করে মার্কেটে অন্যকে আমরা দিই।
আচ্ছা আচ্ছা। তারপরে হচ্ছে দর্শক এই যে মালগুলা, এটা কটা কালার হবে?
এটারও দুইটা কালার আর কি।
এই যে একটা কালার, তারপর হচ্ছে এই যে আরেকটা কালার, দুইটা কালার হবে।
দুইটা কালার।
এটা গ্রুপ হবে কয়টা?
এটার একটা গ্রুপে, বড় গ্রুপ শুধু, চারটা সাইজ।
সাইজ কয়টা এটা? চারটা সাইজ হবে। তারপর হচ্ছে কালার হবে তিনটা, তাই না?
হ্যাঁ,
তিনটা কালার হবে। এগুলো প্রাইস কত ভাই?
এটা হলো আমরা 220 টাকা বিক্রি করতেছি।
দর্শক মাত্র 220 টাকা আপনারা এই পিউ মালগুলো পেয়ে যাবেন।
তো খুচরা 500 টাকা, 450 টাকা বিক্রি করতে পারে।
আপনারা অবশ্যই এগুলা রিটেলে যখন আপনারা সেল করবেন মিনিমাম 500 টাকা বিক্রি করতে পারবেন। আর এগুলো অনেক টেকসই হবে। আর এই মালগুলো হচ্ছে আপনার গ্যারান্টির বিষয় কিছু থাকছে।
এগুলো গ্যারান্টি লাগে না, এমনি পানি কাদা বৃষ্টি এমনিতে অনেকদিন পড়তে পারে।
তারপরে হচ্ছে এই পাশটায় দেখাই, হ্যাঁ দেখাবো দেখাবো।
ক্যাটস আছে, ক্যাটস গুলো শীতের ক্যাটস আছে,
এই যে মাল দেখেন আপনারা, এরকম অসংখ্য, এটারও তিন চারটা কালার হবে। এই যে তিন চারটা কালার, তারপরে সাইজ আছে, সাইজ কটা হবে এটা ভাই?
প্রত্যেকটি চারটা করে সাইজ আছে।
চারটা করে সাইজ হবে, হবে
এটারও তিনটা কালার,
তিনটা কালার। সাইজ কটা এটা?
চারটা করে সাইজ।
গ্রুপ কটা হবে? দুইটা, একটাই গ্রুপ হবে।
না, এটা একটা গ্রুপ, এটা একটা গ্রুপ।
আর এগুলো প্রাইস কত?
এগুলো বাচ্চাদের আছে, এগুলো আবার অন্য সিস্টেম।
তার মানে হচ্ছে ছোট বড় সবারই আছে।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো প্রাইস কত?
এটি 230 টাকা।
মাত্র 230 টাকা আপনারা এই মালগুলা এখানে আসলে পেয়ে যাবেন।
এর অনেক আইটেম আছে
এই যে মালগুলা গিয়ার বাচ্চাদের, এটা ছোট বড় সব গ্রুপ পাবেন আপনারা, তিনটা গ্রুপ আছে।
বাচ্চাদের, তিনটা গ্রুপ আছে,
সাইজ কটা এটা ভাই?
তিনটা, প্রত্যেকটা চার ছয়টা করে সাইজ, তিনটা গ্রুপ।
তিনটা করে গ্রুপ। আর হচ্ছে আপনারা যখন ছোট বড় করে পিতার এখন কোনো ঝামেলা নাই, গিয়ারে আপনারা ছোট করতে পারবেন, বড় করতে পারবেন। এরকম অসংখ্য মাল আছে, ভিন্ন ধর্মী ভিন্ন কালেকশন ওনাদের এই দোকানে আসলে পেয়ে যাবেন। তারপরে হচ্ছে এ পাশে কিছু দেখাবেন?
হ্যাঁ, এগুলো আছে, ওই যে বড় ক্যাটস আছে স্যাম্পল, ওই যে সাদা, আবার স্কুল ক্যাটস সাদা আছে আমাদের কাছে,
হ্যাঁ, এই একটা মাল আছে, ঠিক আছে, এটা তিনটা করে কালার হবে, সাইজ হবে এটা হচ্ছে সাইজ কটা হবে এটা?
সাদা ক্যাটস গুলো স্যাম্পল। জি, এটা 6 সাইজ,
এটা সাইজ কটা হবে? ছটা সাইজ হবে এটা। তারপরে এই পাশটা হচ্ছে ছেলেদের,
সাদা ক্যাটস স্যাম্পল, সাদা ক্যাটস।
ছেলেদের অসংখ্য স্লাইড আছে। তারপর হচ্ছে দুই পিতার মাল আছে, এই যে দেখেন আপনারা,
ও, ওই যে স্কুল ক্যাটস আছে বাচ্চাদের, এখন স্কুল ক্যাটসের অনেক চাহিদা।
এই যে মালগুলো, এটা তিনটা কালার হবে না?
হ্যাঁ, প্রত্যেকটা তিনটে আছে।
সাইজ হবে, কালার হবে তিনটা। এগুলো কত করে ভাই?
এটা 350 টাকা।
মাত্র 350 টাকা আপনারা এই মালটা পেয়ে যাবেন। এই যে এটার আরেকটা কালার দেখায় আপনাদেরকে আমি, কি সুন্দর সুন্দর কালার, অনেক হাই কোয়ালিটির। এটা হচ্ছে আপনার গ্যারান্টির বিষয় কিছু নাই, কারণ হচ্ছে এগুলা দীর্ঘদিন যাবে। তারপর একটা ক্যাশ দেখাবেন,
এই যে স্কুল ক্যাটস আছে, এগুলো সাদা এখন। প্রত্যেকটা তিনটা করে গ্রুপ আছে, প্রত্যেকটা অনেকটি ডিজাইন আছে।
এই যে স্কুল ক্যাটস গুলো দেখেন আপনারা, যখন স্কুল ক্যাটস আপনারা চাচ্ছেন,
এই যে জানুয়ারিতে স্কুলের জন্য যারা প্রয়োজন এখন নিতে পারবো, সমস্যা নাই, অ্যাভেলেবল স্কুল ক্যাটস আছে।
এগুলো কত করে ভাই?
এটা তিনটা গ্রুপ তো রেটটা আমরা বলতে পারবো না, আমরা ইয়াতে সমস্যা আছে, রিটেল এগুলো সমস্যা হয় দেশ থেকে।
আচ্ছা, তারপরে এই পাশটায় অসংখ্য পিউ মাল, এই যে দেখেন আপনারা, একটা মাল আছে, কি সুন্দর মাল। এটা সাইজ কত হবে?
এ 6 সাইজ না, এটার একটা গ্রুপে, বড় গ্রুপে
আর গ্রুপ হবে তিনটা, একটা গ্রুপ হবে। এই একটা কালার দেখেন, ডিজাইন অসম্ভব সুন্দর। এটা কালার হবে কটা হবে?
এ তিনটা কালার।
তিনটা কালার হবে এটারও।
এই পাশটায় দেখেন আপনার অসংখ্য ফিউ মাল আমাদের, উপরে অনেক মাল, এই পাশটা অনেক মাল দেখবেন, দেখেন যেগুলো হচ্ছে একেবারে আপনারা সচরাচর সব জায়গায় পাবেন না, ওনাদের এখানে আসলে পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইস। স্ন্যাকার্স আছে শীতের, কিছু ক্যাশ দেখেন না ওখান থেকে। এই যে মালটা দেখেন, এই যে এটা
আস্তে আস্তে স্যাম্পল শেষ, মাল আসতেছে আর কি। এগুলো আছে, এগুলো আছে,
একটা স্ন্যাকার্স, এটা কালার আছে কটা?
এটা তিনটা কালার,
তিনটা করে কালার পাবেন এগুলো, সাইজও আছে, সাইজ আছে না?
এটা দুইটা কালার আছে।
এই একটা মাল, এগুলো কি পান্ডা অরিজিনালটা নাকি? পান্ডা অরিজিনাল, এটা কালার আরেকটা দেখেন, আমি দেখাই, দেখছেন অসম্ভব সুন্দর মালগুলা। এগুলো হচ্ছে আপনার কত প্রাইস এগুলো পড়বে?
কিন্তু বললে আবার কাস্টমার এমনি, এগুলো তো আমরা 450 টাকা বিক্রি করতেছি আর কি, 450 টাকা।
মাত্র 450 টাকা বিক্রি করতেছেন, মাত্র 450 টাকা আপনার এই মালগুলো পেয়ে যাবেন। এগুলো দেখেন 100% অথেন্টিক। এগুলো কি চায়না নাকি?
হ্যাঁ, চাই না
অরিজিনাল চায়না পান্ডার মাল দেখেন আপনারা। আপনারা যারা পান্ডার অরিজিনাল মাল খুঁজতেছেন তাদের জন্য আমি একটা সঠিক জায়গা খুঁজে বের করছি, এখানে আসলে আপনারা এই মালগুলো পেয়ে যাবেন। উপরে একটা মাল দেখা যাচ্ছে।
দেখা যাবে
তারপরে এই পাশটা হচ্ছে ছোট বাবুদের, হ্যাঁ হ্যাঁ, এই যে বাবুদের মাল, মানে
বাচ্চাদের, হ্যাঁ বাচ্চাদের শীতের অনেক আইটেম আছে, কম্বল।
শীতের কম্বল জুতা আছে কোথায়? এগুলা কোথায়?
এই যে স্যাম্পল, এই যে বাইরে দিয়ে রাখছে,
এই যে একটু নেন না, এগুলো একটু দেখেন না, আপনি দেখেন, একটা একটা খোলেন তো ভাইয়া। বাচ্চাদের, ছোট বাচ্চাদের শীতের কম্বল জুতা ওনাদের কালেকশনে আসছে, অসংখ্য মাল আছে।
ওই যে বক্সের মাল নিল তো, ওই যে বক্সের মালগুলো।
এগুলা কালার, এই একটা কালার আছে দেখছেন, এই যে কালার।
প্রত্যেকটা এক ডজনের ভিতরে এমনি দেখেন, ডজনের ভিতরে এই যে কালার আছে, এগুলো মেয়ে চলতে খুব অল্প দামে,
এখানে আপনার কিনলে এক ডজন কিনতে হবে। তারপর হচ্ছে এখানে কালার পাবেন 500 টাকা করে,
একদম অল্প দামে, অল্প দামে, 100 টাকা জোড়া,
মাত্র 100 টাকা করে মাল দিয়ে দিবে আপনাদেরকে,
100 টাকা জোড়া, এক এক
মাত্র 100 টাকা। এই যে মাত্র 100 টাকা, আমি দেখাই দিই একটু, মাত্র 100 টাকা আপনারা বাচ্চাদের এগুলো পেয়ে যাবেন, ঠিক আছে? কি সুন্দর দেখছেন।
এই মালটি আছে অনেক সুন্দর বক্সের,
তারপর আরেকটা মাল দেখাই বক্সে, ধরো তো, এগুলো কটা কালার হবে?
প্রত্যেকটা তিনটা কালার।
তিনটা করে কালার হবে। সাইজ কত? তিনটা সাইজ হবে। এগুলো প্রাইস কত হবে?
এটা হলো 140 টাকা
মাত্র 140 টাকা এই মালগুলা। আপনার শীতের যারা হচ্ছে বাচ্চাদের কালেকশন খুঁজতেছেন, এখানে আসলে পেয়ে যাবেন।
বাচ্চাদের। হ্যাঁ,
এরকম অসংখ্য মাল আছে, আমরা অত মাল দেখাইতে পারবো না, তারপরে দেখাইলে হয়তো আমাদের সময় থাকবে না হাতে। তারপর এই পাশটা ছেলেদের অসংখ্য মাল আছে দেখছেন, এগুলা সবগুলো হচ্ছে ওনাদের কালেকশন, সবচেয়ে রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাবেন। ওনার আপনার অ্যাড্রেসটা একটু বলে দেন।
ঢাকা ট্রেড সেন্টার দ্বিতীয় তলা, দুর্জয় শুজ বললে সবাই চিনে, সুপার ম্যাক্স অথবা দুর্জয় শুজ আর কি।
মানে পাশাপাশি দুইটা দোকান, একটা সুপার ম্যাক্স, একটা হচ্ছে দুর্জয় শুজ।
হ্যাঁ, দুইটা দুর্জয় শুজ পরিচিত দোকান নিয়ে, আর সুপার ম্যাক্স হলো আমার ফ্যাক্টরির নাম আর কি, ওই ব্রাহ্মণবাড়িয়াতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আপনার ফ্যাক্টরিটা কোথায় ভাইয়া? ব্রাহ্মণবাড়িয়াতে ওনার নিজস্ব ফ্যাক্টরি, ওখান থেকে উনি মাল এখানে এসে সারা বাংলাদেশে সেল করে। ধন্যবাদ।